নমস্কার সবাইকে। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো এই মুহূর্তে আমি চান্দিরায় অবস্থান করছি এবং আমরা সব ফ্রেন্ড সার্কেল, বড় ভাই যারা আছে তারা সবাই মিলে মাছ মারতেছি। এবং আজকে বিশেষ যে মাছের আকর্ষণ সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করব এবং আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, দেখেন দেখি আপনারা সবাই এই মাছটি চিনতে পারেন কিনা, দেখেন দেখি চেনা যায় কিনা। যদি বা আমিও একটু ধরতে ভয় পাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু ভেরি ডেঞ্জারাস। এই মাছটা আপনারা মোটামুটি সচরাচর সবাই জেনে আছেন এবং জানেন সবাই। বর্তমানে এই মাছটি বুড়িগঙ্গা নদীতে খুব ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিংয়ে মাছ, ঠিক আছে? আপনারা মাছটার নাম আমি অবশ্যই বলবো, সমস্যা নেই, শেষের দিকে নামটা বলবো। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে এই মাছটির নাম কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে? মাছটার দেখতে সবাই বলে যে মাছটা নাকি শুকনো অবস্থায় যদি একে ফ্রিজিং করে রেখে দেই তাও নাকি মাছটা বেঁচে থাকে। অনেক ভিডিওতে দেখছি, অনেক টিউটোরিয়ালে দেখছি এই মাছটা নাকি অনেকদিন বেঁচে থাকে, কিন্তু জানি না কতটুকু সত্য কি মিথ্যা। কিন্তু আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই,
এ তোর রাগ আছে কাকু।
এটা হচ্ছে কাঁকড়া, ঠিক আছে? বর্তমানে ঢাকা শহরে
দেশি দেশি দেশি।
দেশি কাঁকড়া, বর্তমানে ঢাকা শহরে এর থেকে বড় সাইজের কাঁকড়া ধরেন আপনার 100 থেকে 150 থেকে 200 টাকা পিস বিক্রি হয়। তারা বেশ এটাই সুন্দর করে পরিষ্কার করে ভুনা করে, ঠিক আছে? এবং এটা আপনাদের খাইয়ে দিবে। তার নাম হচ্ছে sucker fish, ঠিক আছে? বর্তমানে এই মাছটি বুড়িগঙ্গা নদীতে খুবই অবস্থিত। যদি বা আমি এখানে বুড়িগঙ্গা অবস্থান করতেছি না, অন্য জায়গায় অবস্থান করছি। তো সচরাচর এই মাছটা খুব দেখা যাচ্ছে। যাই হোক, মাছের নাম হচ্ছে sucker fish. দেখতে খুবই ড্যামেজ, ঠিক আছে? এবং দেখতে প্রচুর ভয়ানক। অন্যান্য মাছের জন্য এই মাছটি খুবই বিপজ্জনক, কারণ এই মাছটি অন্যান্য মাছের
গ্রাস গ্রাস করে।
ডিম এবং যে পোনাগুলো থাকে সেগুলো মাছটা খেয়ে ফেলে বড় জাতে হইলে, ঠিক আছে? এটা sucker fish. যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।